আজকের জমজমের থ্রি পিসগুলো কেউই মিস করবেন না, অনেক সুন্দর একটা অফার থাকবে আপনাদের জন্য। টাকা উসুল করা একটা প্রাইসে আজকের এই জমজমের থ্রি পিস কেউই মিস করবেন না। তো ভিডিও শুরুতেই সেজন্য আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। জমজমের আজকে আপনাদের জন্য ছয়টা ছয় রকম ডিজাইন দেখাবো এবং এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। আর ভিডিও শুরুতে আমি আপনাদের জন্য কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টটা দেখাতে দেখাতে বলি। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, আমাদের দোকানটা কই, আমাদের দোকানের নাম কি এবং অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নেবেন সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন আপনারা, এবং গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনার এক একটা থেকে এক একটা সুন্দর এবং আমি বাছাই করে করে ছয়টা ডিজাইন আনছি। এটা হচ্ছে জামার প্রিন্টটা দেখতে পাচ্ছেন। আর একবার নিচে যদি চলে যায়, নিচের প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা প্যানেল করা আছে, প্যানেল প্রিন্ট বলে যেটাকে। এবার এটার ব্যাক সাইডটা আর হচ্ছে এটার হাতার কাপড়টা আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা দেখতে পাচ্ছেন। আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়টা, এবং কাপড়টা হচ্ছে সুইচ কটনের কাপড়। সুতি কাপড়ের ভিতরে যদি সবচেয়ে উত্তম বা সবচেয়ে ভালো মানের কাপড়ের ভিতরে একটা কাপড় হচ্ছে এই সুইচ কটন। সো এটার বাকি অংশগুলো একে একে দেখে। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, যেটা আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। আর চলে যাব এটার ওড়নাটাতে। আর এটা কিন্তু ফ্রি সাইজ বডি, গোল করে চাইলে বানাতে পারবেন, এত কাপড় থাকবে এই থ্রি পিসে। সো আমি এটার ওড়নাটা দেখাই, ওড়নাটার প্রিন্টটা আরো বেশি সুন্দর এই জামাটার। তো ওড়নাটা আপনারা দেখেন। সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। আপনাদের পুরো ডিজাইনটা একসাথে দেখাই, তাহলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো এটা দেখতে পাচ্ছেন এইটার ওড়নার কাপড়টা, ওড়নাটা এত বড় হাতেও আসতেছে না, দেখতে পাচ্ছেন আপনারা ফুল কম্বিনেশনটা। তো ভিডিও শুরুতেই সেজন্য আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনটা হারায় না যায়। তো চলে যাব এবার আপনাদের জন্য নেক্সট ডিজাইনে, আর সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানটা কই সেটা আপনাদের জন্য জানাবো। তো আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan, অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর ১১ নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। এটা হচ্ছে সেম ডিজাইনের আরো একটা কালার। তো যারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে করে নিয়ে আসবেন, বা যেটা পছন্দ হয় সেটা ছবিটা আমাদের সাথে করে নিয়ে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন আমাদের দোকানটা ওপেন আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো সেম ডিজাইনের আরো একটা সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারও সুন্দর হবে এবং ডিজাইনটা তো অমায়িক, প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল। আর এবার আপনাদের জন্য আমি আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে এটার প্রাইসটা কিন্তু আপনাদের বলে দেব। সো এবার আরো একটা সুন্দর ডিজাইন আপনাদের জন্য দেখাই। এবার আপনাদের জন্য এই ডিজাইনটা দেখাবো এবং এটা দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলি।
এটা দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা আলাদা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্টটা, দেখতে পাচ্ছেন এটার ব্যাক সাইডের প্রিন্টটা। এবার এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনাদের জন্য দেখাচ্ছি। আর এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমি প্রাইসটাও বলে দিব। সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। আর এই কালারটা যে কাউকে অনেক ভালো লাগবে, because এটা হচ্ছে একটা মার্জিত একটা ডিজাইনের ভিতরে মার্জিত একটা কালার। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনাদের জন্য এখন প্রাইসটা আপনাদের বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1000 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। এবং আপনাদের জন্য বলে দিব, টাকা উসুল করা একটা প্রাইসে আজকের এই জমজমের থ্রি পিস কেউ মিস করবেন না। প্রাইসটা থাকবে 1000 টাকা করে। এবার আপনাদের জন্য আরো একটা সুন্দর ডিজাইন দেখাই, এবং এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলে দিব। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। সো এবার এটার বাকি অংশগুলো দেখাই। এটা হচ্ছিল জামার কাপড়টা, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। এটা দেখতে পাচ্ছেন, এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। সো যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে থাকবেন। আর প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। আর হচ্ছে অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। আরেকটা ডিজাইন দেখাতে দেখাতে এবার এই ডিজাইনটা আপনাদের জন্য দেখে। এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর প্রত্যেকটার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা, সেই জন্য হাতার কাপড়টা দেখাচ্ছি না। আর এটা ফুল হাতা বানাতে পারবেন। এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়, আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। সো এক কথা আপনাদের জন্য বলে দিব, আজকের জমজমের থ্রি পিসগুলো কেউই মিস করবেন না। অনেক সুন্দর একটা অফার থাকবে আপনাদের জন্য। সো যেটা কিন্তু ছিল ফিক্সড 1000 টাকা। এবার অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছে, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এবং এটা শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, যে যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ তত বাড়বে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এবং দোকানে আসলে যেটা বললাম, অবশ্যই সাথে করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। আর অনলাইনে নিলে যে নিয়মটা থাকবে এই নিয়মেই আপনাদের নিতে হবে। সো এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা এবং ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর ছিল, কোনো ডিজাইনই ফালাতে পারবেন না। এটা প্রাইস থাকবে 1000 টাকা। ধন্যবাদ।